কি অবস্থা, গাছের 12টা বেজে গেছে। আসসালামু আলাইকুম। এই পাশে হচ্ছে আমাদের একটা জমি আছে। তা জমিটা এবছর আসলে আমি দেখার টাইমই পাই নাই, কেমন ধান হয়েছে, কি দেখি কি অবস্থা। একদম ফার্স্ট টাইম যখন ধানটা লাগানো হয় তখন একবার দেখে গেছিলাম, মাঝে মনে করেন যে একবারে আসতেই পারিনি। তা চলুন দেখে আসি যে কেমন আবাদ হইল, দেখতে তো হবেই। ওই দেখেন সম্ভবত আমাদের ধান নিয়ে আসতেছে। ব্যাপার কি, কোন জায়গা থেকে ধান নিয়ে আসে? ধানটা হচ্ছে কি ওই যে ওই সাইডে সম্ভবত। কি অবস্থা কাকু, কি খবর তোমার?
ভালো।
কোন জায়গাতে আসলা?
দাঁড়াই।
সেই ধান নিয়ে আসতেছে দেখেন, ওই যে এই হচ্ছে আমাদের জমি। মানে দুঃখজনক হলেও সত্য যে জমিতে ঘাসে অবস্থা 12টা বাজায় দিছে। হ্যাঁ, করার লোক নাই, দেখতাম তা এই মুহূর্তে পাই না। আধুনিক সময়, আধুনিক যুগ, দেখেন ধান মাড়াই করতেছে মেশিনে, একদম ক্ষেতের মাঝখানে। আসলে জমি দেখতে আসছিলাম, সেদিনকে একজন বলতেছিল যে আপনাদের গাছটা আসলে মারা যাইতেছে, এ দেখেন কি অবস্থা, গাছের 12টা বেজে গেছে। তো সে বলতেছে যে গাছটা কেটে ফেলান, নাহলে পরবর্তীতে এই গাছ দিয়ে আর কোনো কাজে আসবে না। আমি আসলে মনে মনে রাখছি যে এই গাছটা আসলে ধান কাটার পরে কেটে ফেলতে হবে, না হলে এই গাছটা একদম সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। দেখেন সম্ভবত বজ্রপাত হয়েছিল গাছের উপরে, বজ্রপাত হওয়ার পর একদম গাছের উপরেরটা একদম উপরের অংশ একদম মরে গেছে, একদম শেষ হয়ে গেছে।